Welcome to my channel sunflower tech BD. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কোনো আপডেট নিয়ে হাজির হব না, আর সেটা হলো কয়েকটি অ্যাপসের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে হাজির হলাম। যারা এখান থেকে কাজ করছেন, অর্থাৎ হলো মাইনিং প্রজেক্টে, মাইনিং জগতে আপনারা ঢুকেছেন, তারা অবশ্যই এই আজকের আপডেটটি ফলো করবেন এবং আজকের আপডেটটি দেখবেন। যাদের যাদের এ পর্যন্ত আপডেটগুলো ক্রিয়েশন করা হয়নি, অবশ্যই আপডেটগুলো নিয়ে একটু নড়াচড়া করবেন, অবশ্যই আপডেটগুলো ফলো করবেন, নাহলে কিন্তু পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটা নেই। প্রথমে আমরা আসি আজকে, প্রথমে আজকে আসবো ট্যাপ সোয়াপ নিয়ে আসবো। প্রথমে অবস্থাতে ট্যাপ সোয়াপ নিয়ে আসবো। ট্যাপ সোয়াপে ক্লিক করার পরে আপনারা, আর অবশ্যই বলে রাখি ভিডিওটা কিন্তু লং হবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। 5-6টা অ্যাপের আপডেট আপনাদের কাছকে দিব, অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। টাস্ক অপশনে গেলাম আমি। টাস্ক অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন সিনেমা কোড, দেখতে পাচ্ছেন এখান থেকে সিনেমা কোড, এই সিনেমা কোডে অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে যে এগুলো আছে, এগুলো ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কোডগুলো বসে কিন্তু আপনার এখানে প্রতিদিন 2 লক্ষ করে কয়েন কিন্তু আর্ন করতে পারবেন। আর অবশ্যই বুস্টগুলো প্রতিদিন নিয়ে নেবেন। আর আপনাদেরকে বলে রাখা হলো, দেখতে পাচ্ছেন এখান থেকে রিচার্জিং স্পিড, এই স্পিডটা অবশ্যই সবাইকে বিশেষভাবে বলছি সবাইকে, সেটা হলো এখানে লেভেল 5 পর্যন্ত সবাই নিয়ে যাবেন। অবশ্যই রিচার্জ স্পিডটা এখান থেকে যদি লেভেল 5-এ করে দেন, তাহলে প্রতি 12 ঘন্টা পর পর আপনার কিন্তু এখান থেকে 2,13,000 সামথিং কয়েন কিন্তু আপনি এখান থেকে পাবেন। এটাই ট্যাপসোয়াপের আপডেট। আর এখন বর্তমান চলে যাবো আমি হামস্টার কমব্যাটে। হামস্টার কমব্যাটে যাওয়ার পরে এখান থেকে অবশ্যই আপনারা, আবার বলছি ভিডিওটা লং হবে, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপডেটগুলো দেখতে পাবেন না। যেহেতু আজকে একটা ভিডিওর মাধ্যমে সব আপডেট দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখান থেকে প্রতিদিন কিন্তু ডেইলি রিওয়ার্ডটা এখান থেকে নিয়ে নেবেন, ডেইলি স্লিপারটাও নিয়ে নেবেন কিন্তু, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার এয়ারড্রপটা পাবেন। আর ডেইলি কম হয়তো যে যা যা নিতে পারছেন না, অবশ্যই এখানে প্যারা নেওয়ার দরকার নাই। মেন প্যারাটা নেবেন আপনারা হলো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারটা কিন্তু আপনার মেন প্যারাটা নিতে হবে। আর অবশ্যই মাইনিং সেকশনে যাওয়ার পরে অবশ্যই কার্ডগুলো আপনার অবশ্যই সমস্ত কার্ডগুলো আনলক করার চেষ্টা করবেন, না পারলেও চেষ্টাটা করবেন এখান থেকে এভাবে। আর দেখতে পাবেন যে এখান থেকে যদি আপনার আনলক না হয় তাহলে কী করবেন, নিচে দেখবেন যেখানে আমার এখন হয়তো সব লক আছে, আনলক আছে, আমি দেখাচ্ছে না। এই নিচে অপশান দেখবেন এখান থেকে যে ধরেন এটা মনে করেন আনলক করতে হবে, তাহলে কি নিচে লেখা থাকবে DEX বা ওরাকল বা অন্যান্য, দেখবেন এখানে উপরে নামগুলো শো করবে, এগুলোর নাম যেটা এটা উপরে নাম শো করবে যে এটা এত লেভেল বা 10 বা 15 20 লেভেল পর্যন্ত নিয়ে গেলে এটা আনলক হবে, এভাবে কিন্তু লেখা থাকবে। অবশ্যই এটা করে নেবেন। আরেকটা সেটা হলো এখানে এয়ারড্রপের সেকশনে যাওয়ার পরে আপনারা অবশ্যই এখান থেকে এই আপডেটটা দেওয়া হয়েছে আগে, অবশ্যই করে নেবেন। এয়ারড্রপ সেকশনে যাওয়ার পরে এখানে কানেক্ট টন ওয়ালেট, এখানে কিন্তু ওয়ালেটটা টন কিপারটা এখান থেকে কানেক্ট করে নিতে হবে। আপনার এখানে একটু যদি পড়েন দেখতে পাবেন এখান থেকে এটা যদি পড়েন, listing is on this way, task will appear below, complete them to participate in the airdrop. অর্থাৎ এখান থেকে কিন্তু আপনাদেরকে আরও টাস্কগুলো দেবে, নতুন নতুন টাস্ক দেবে, টাস্কগুলো কিন্তু হাইলি হতে পারে। আর সমস্যা নেই, যদি হাইলি হয় আমি তো আছি, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। অবশ্যই কাজটা করবেন, নিয়মিত কাজগুলো করবেন। এটা গেল। আরেকটা সেটা হলো টাইম ফার্ম। এইখান থেকে কিন্তু প্রতিদিন আমি টেলিগ্রামে এখন থেকে দিয়ে দেবো, আজকেও দিয়েছি, হয়তো আজকে আমি ভিডিওটি করছি, হয়তো একদিন পরে ছাড়তে পারি। এখান থেকে টাইম ফার্মে যদি যান আপনারা, তাহলে এখান থেকে নতুন একটা আপডেট এসেছে, সেটা হলো কুইজ অপশন এসেছে। আর এখান থেকে অবশ্যই প্রতি 4 ঘন্টা পর পর এখান থেকে আপনারা কিন্তু ক্লেম করে নেবেন, ঠিক আছে। আমার 4 ঘন্টা হয়ে গেছে, আমি ক্লেম করে নিলাম। নেওয়ার পর দেখতে পাবেন এখান থেকে আপনারা আবার স্টার্ট করে দিতে হবে, কিন্তু ক্লেম করলেন কিন্তু স্টার্ট করলেন, দুই একবার চাপ দেবেন। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আর প্রতিদিন কিন্তু নিত্য নতুন টাস্কগুলো দেয়, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে নতুন যে অপশনটা এসে এটা আর্ন, এই আর্ন অপশনে গেলে দুইটা আপনার টাস্ক আসছে, সেটা হলো স্টেকিং আর এটা হলো ওরা সেল অফ টাইম, এই দুটো আসছে। এটা হলো স্টেকিং হলো এখান থেকে কয়েন যদি আপনি স্টেক করেন, আমি কিন্তু দুইটা করেছি স্টেক। স্টেক করার নিয়মটা হলো আমি এটা দেখে দিচ্ছি। স্টেক করার নিয়ম হলো স্টেকে ক্লিক করবেন, স্টেকে ক্লিক করার পর 3 দিনের জন্য আপনি পাবেন 3% বোনাস, 15 দিন যদি স্টেক করেন তাহলে পাবেন 10% বোনাস, এবং 45 দিন করলে এখান থেকে পাবেন 35% বোনাস। এখান থেকে যদি আমি সিম্পল এখান থেকে 3 দিনের একটা করলাম, ধরুন আপনাদের সুবিধার্থে আমি করে দিচ্ছি, এখানে 3 দিনের ক্লিক করার পরে বা 15 দিন যা যেটাতে করবেন আপনারা এখানে ক্লিক করে নেবেন। 3 দিনের উপর ক্লিক করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম, করার পরে অ্যামাউন্টটা আপনি এখান থেকে ম্যাক্সও করে দিতে পারেন, 50%, 25%, যা যেটা পারেন আপনারা দিতে পারেন। এখান থেকে আপনার স্কোরগুলো অ্যাভেলেবল স্কোরগুলো এখান থেকে সার্চ করে এখান থেকে ম্যাক্স যদি আমি করে দিই তাহলে আমার 3,27,600 এখানে আছে। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কত পার্সেন্ট পাবো, 3%-এর জন্য 3% কমিশন আপনার 3 দিনের জন্য পাবেন। এখান থেকে প্রায় 10,000 কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর এখান থেকে স্টেকে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে স্টেকে ক্লিক করতে হবে। স্টেকে ক্লিক করলে একটু ওয়েট করবেন, আপনার স্টেকিংটা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন উপরে you have successful আসছে, এখানে স্টেক চলে আসছে, সময়টা কাউন্ট হবে কত দূর কী পর্যন্ত দেখলাম। আমি যদি এখান দেখি, আমি একটা এখানে 15 দিনের জন্য স্টেক করেছিলাম, এখান থেকে আপনারা 25 তারিখে আমি শেষ হয়ে যাবে এটা। তারপর এটা আজকে করলাম, এখান থেকে আপনারা এটা পারলেন। তারপরে এখন আবারও গেলাম আর্নিংয়ে, যাওয়ার পর ওরাসল টাইম এখানে আমি আপনাদের এখানে দেখাতে পারছি না, দুঃখিত। আজকে আমি এখান থেকে অ্যান্সারটা দিয়েছি। এখানে আপনার যাওয়ার পরে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এখানে যাওয়ার পরে এখানে আপনার অ্যান্সার দিতে হবে। এখানে অ্যান্সার দেওয়ার পরে এখানে ক্লিক করলে অ্যান্সারটা সঠিক হয়ে গেলে আপনি এখান থেকে প্রায় 2.5 লক্ষ 3 লক্ষ মতন কয়েন এখান থেকে আপনারা আর্ন করতে পারেন প্রতিদিনের জন্য। অবশ্যই আমি অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। এটা গেল টাইম ফার্মে, এটা গেল। এখন আরেকটা আপডেট, সেটা হলো যারা যারা এগুলো করছেন না, অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই এগুলো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে ডাব্লু কয়েন, ডাব্লু কয়েনও কিন্তু একটা হেভি হাইপ ক্রিয়েট, এখান থেকে আপনারা ডাব্লু কয়েনগুলো আর্নিং করবেন, এখান থেকে কয়েন ডাব্লু কয়েনটা আর্নিং করবেন। এখানে বলে রাখা ভালো, এটা হলো ট্রাস্ট ওয়ালেটের সাথে একটা পার্টনারশিপ করেছে। আর এখান থেকে আপনারা প্রতিদিন হিউজ পরিমাণ কয়েন এখানে আর্নিং করতে পারবেন। এটা তো একই সেম টু সেম টাইম ফার্মের মতো, এখানে আপনারা স্টেকিং করে নেবেন। আমার এখানে অলরেডি স্টেকিং করা আছে, মোটামুটি ভালো পরিমাণে একটি স্টেকিং করা আছে আপনার স্টেকিং। তারপর আপনারা কী করবেন, ওটা করার পরে এখন আপনারা আরেকটা আপডেট দেবো, সেটা হলো এখান থেকে পিক্সেল ট্যাবে এখান থেকে আপডেট দেবো। সেটা হলো পিক্সেল ট্যাবে অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কয়েন কালেক্ট করতে, তারপরে এখান থেকে রিওয়ার্ড অপশানে যাবেন, প্রতিদিন এখান থেকে দেওয়া হয়, রিওয়ার্ড অপশানে যাবেন। এখান থেকে রিওয়ার্ড অপশানে যাওয়ার পরে এখান থেকে প্রতিদিন ডেইলি ক্লেমটা করবেন আপনারা। আর এখান থেকে ডেইলি কম্বো যে প্যাকটা আছে, প্যাকটা প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। ওখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা যে পিকচারগুলো আছে পিকচারগুলো মিলালে এখান থেকে আপনারা প্রতিদিন হিউজ পরিমাণ প্রায় 1.5 মিলিয়ন কয়েন এখান থেকে প্রতিদিন আর্ন করতে পারবেন। এখান থেকে কিন্তু 8 ঘন্টা পর পর মাইনিং আপনারা জানেন, অবশ্যই এটাই করবেন। আর ইতিমধ্যে আর লাস্ট সর্বশেষ আপডেট হলো Sunwave update. তো Sunwave আপডেটটা সেটা হলো এখান থেকে আপনাদের কিন্তু কেওয়াইসির প্রবলেমটা হচ্ছে প্রতিদিন। আপনারা কি করবেন, এখানে আমার কেওয়াইসিটা করা আছে আগে থেকে আপনাদেরকে, এখান থেকে কিন্তু দিন যাবে দিন আপনাদের কিন্তু মাইনিং স্পিডটা কমে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 5টা করে এখন দিচ্ছে, যারা এর আগে অ্যাকাউন্ট করেছিলেন কিন্তু 20টা করে দিচ্ছিল। অবশ্যই এটা করবেন। আর যদি অ্যাকাউন্ট আপনার করে না থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং ইউটিউব চ্যানেলে আমারও এই সানওয়েবের মাইনিংয়ের কাজটি দেওয়া আছে। এখান থেকে আপনারা যদি আমার এখানে দেখাচ্ছেন, আমি যেটা আগে করে নিয়েছি, সেটা হলো এটা যদি আপনাদের মাইনিং করার পরে মাইনিং সেকশনে যাওয়ার পরে এখান থেকে মাইনিং সেকশনে যাওয়ার পরে কেওয়াইসি চাই, তাহলে এখানে কন্টিনিউ করার পরে আপনাদের ফেসবুক একটা ফেসবুকের সরি টুইটারের একটা লিঙ্ক নেবে, এখানে আপনারা দেখতে পাবেন এখানে লিঙ্ক here নামে একটা অপশন থাকবে, যেহেতু আমার নাই আপনাদেরকে বলে দিচ্ছি। লিঙ্ক here ওখানে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি আপনাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে। টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে আপনারা আপনার টুইটার অ্যাকাউন্টে আপনাদের এই যে প্রোফাইল সেকশন আছে ওখান থেকে আপনাদের তাদের ওই যেটা তাদের ওই পোস্টটা ওখান থেকে আপনারা শেয়ার করে দেবেন। আর শেয়ার করার পরে ওখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন, আমি আপনার একটু আরেকটু দেখা আমার টুইটার অ্যাকাউন্টে যাওয়ার পরে শেয়ার করার পরে এখান থেকে আপনাদের প্লাস আইকন আছে, এখান থেকে প্লাস আইকন দিয়ে শেয়ার করে দেবেন। আর তারপরে আপনার প্রোফাইলের সেকশনে যাবেন, যাওয়ার পরে যেটা শেয়ার করবেন সেখানে এখানে কিন্তু নিচে আপনারা দেখতে পাবেন, নিচে দেখতে পাবেন, নিচে দেখতে পাবেন এটা এর আগে আমি এটা শেয়ার করেছিলাম। এই দেখতে পাবেন এই ডান কর্নারে শেয়ার একটা অপশন রয়েছে, শেয়ার অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কপি লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, কপি লিঙ্ক এখানে ক্লিক করবেন। এই কপি লিঙ্ক ক্লিক করার পরে আবারও আপনারা সানওয়েবের অ্যাপে যাওয়ার পরে ওখান থেকে আপনাদের যে টাস্কটা আসবে ওখানে যে ফাঁকা ঘরটা থাকবে এখানে, ওই ফাঁকা ঘরে এখানে লিঙ্কটা আপনার পেস্ট করে দেওয়ার পরে কন্টিনিউ করলে আপনাদের এখানে কেওয়াইসিটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত ভিডিওটি অনেক লং হয়ে গেল, মোবাইল চার্জও কম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। এগুলো আজকে শেষ করলাম। অবশ্যই আগামী আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কিছু না করলে টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।